দূর অতীতে যখন পৃথিবী এখনও আলো আর অন্ধকারে টানাপোড়েনে দুলছিল, তখন দেবলোকের নীরব প্রভাতে এক বিশেষ সভা বসেছিল। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, সৃষ্টিকর্তা, পালনকর্তা ও সংহারকর্তা একত্রে বসে পৃথিবীর দিকে তাকিয়েছিলেন। তাঁরা দেখলেন মানুষ ক্রমশ পাপের অন্ধকারে হারিয়ে যাচ্ছে। ভক্তি, প্রার্থনা, দয়া এসব হারিয়ে যাচ্ছে লোভ ও অহংকারের ভারে। তখন দেবতাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। ব্রহ্মা শান্ত স্বরে বললেন, প্রভু, মানুষ যেন ভুলে গেছে কেন আমরা তাদের সৃষ্টি করেছি। বিষ্ণু মৃদু হেসে বললেন, তারা আলো হারিয়েছে কারণ তাদের অন্তরে অন্ধকার জমেছে। আমাদের এমন একটি সময় দিতে হবে যখন তারা আবার আলোয় ফিরবে। শিব তখন ধ্যানে চোখ বন্ধ করে বললেন, আলো ও অন্ধকারের যখন ভারসাম্য ঘটে তখনই সৃষ্টি নতুনভাবে জাগে। সে সময় হবে কার্তিক মাস, ধর্মাচরণের মাস। তিন দেব একত্রে আশীর্বাদ করলেন, এই মাসে মানুষ যদি স্নান, দান, ব্রত, প্রার্থনা করে তবে তার হৃদয়ের অন্ধকারও দূর হবে। এই মাসে এমন এক শক্তি থাকবে যা পাপীকেও মুক্তির সুযোগ দেবে। সেই দিন থেকে বিশ্বাস করা হয় কার্তিক মাসে দেবতারা মানুষ রূপে পৃথিবীতে বিচরণ করেন। তারা সাধারণ মানুষের মধ্যে লুকিয়ে থাকেন, কখনো ভিক্ষুকের রূপে, কখনো পথিক সেজে, কখনো গরিবের ঘরে আহার গ্রহণ করে। কেউ জানে না কোথায় কোন রূপে ঈশ্বর এসে দাঁড়াবেন। এই মাসে নদীর ঘাটে যখন প্রদীপ ভাসে, মন্দিরের ঘণ্টা ধ্বনি ওঠে আর ঘরে ঘরে গঙ্গা জল ও তুলসী পাতায় ভরে ওঠে ভক্তির গন্ধ, তখন দেবলোক থেকে ঈশ্বরেরা নেমে আসেন আশীর্বাদ দিতে। কার্তিক মাসে প্রতিটি সৎ কাজ, প্রতিটি প্রদীপের আলো ঈশ্বরের চোখে এক একটি প্রার্থনার রূপ নেয়। যে ভক্ত আন্তরিকভাবে অনুতাপ করে, যে নিজের পাপ ভুলে আলোয় ফিরতে চায়, তার জীবনেও এই মাসে নবজীবন পায়। পুরাণে বলা আছে, একজন পাপীও যদি কার্তিক মাসে নদীর জলে স্নান করে নম্র হৃদয়ে ঈশ্বরের নাম গ্রহণ করে, তবে তার অন্তরের অন্ধকার আলোর মতো গলে যায়। কারণ এই মাস শুধুই একটি মাস নয়, এটি ঈশ্বরের কাছে ফেরার এক সেতু। যখন সন্ধ্যার আকাশে প্রদীপ জ্বলে, তখন শুধু পৃথিবী নয়, স্বর্গও আলোকিত হয়ে ওঠে। কার্তিক মাসের প্রতিটি প্রদীপ, প্রতিটি প্রার্থনা একটি আত্মাকে আলোর পথে ফিরিয়ে আনে। কার্তিক মাসে একটি সৎ কাজও জীবনের দিক বদলে দিতে পারে। কার্তিক মাস আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক, একটি প্রদীপ, একটি মাত্র ভক্ত হৃদয়ই ঈশ্বরের আলো জ্বালিয়ে দিতে পারে পৃথিবীতে। এভাবে কার্তিক মাস হয়ে উঠেছে আলোর, ধর্মের ও মুক্তির প্রতীক।